ক্রন্দনের ছলে বলাইল হরিনাম, নারী সব হরি বলে হাসে গৌরধাম। তখন হরিনাম শুনে হাসতে লাগলো। তখন তারা মনে করলো যে খুব ভালো তো, তাইলে আমরা হরিনামই করবো, এ হাসবে আর কাঁদবে না। তবে কতদিনে কইল পদচংক্রমণ, এখন হাঁটা শিখছে। শিশুগণে মিলি কইল বিবিধ খেলন। একদিন শশী খই সন্দেশ আনিয়া বাটাবরি দিয়া বইল খাও তো বসিয়া। খাওয়ার সময়তে শিশু চঞ্চলতা করে, তার চঞ্চলতাটাকে থামানোর জন্য আগেকার দিনে বাটা বুঝো, মাটির পাত্রটাকে বাটা বলতো, অথবা বেত দিয়া বেতের তৈরি করতো মুড়ি খাওয়ার জন্য, বা বাঁশ দিয়ে তৈরি করতো ডালা, আমরা বলতাম ডালা, বেতে মুড়ি খাওয়ার জন্য ডালা। তো তার মধ্যে খই বা মুড়ি, কলা, সন্দেশ, খই সন্দেশ দিয়ে তাকে বসিয়ে রাখছে। তিনি তখন কি করছেন? একদিন শশী খই সন্দেশ আনিয়া বাটা ভরি দিয়া বইল খাও তো বসিয়া। এত বলি গেলা শশী গৃহকর্ম করিতে, লুকাইয়া লাগিলা শিশু মৃত্তিকা খাইতে। এখন তাকে দিয়ে গেল খই আর সন্দেশ, তা বাদ দিয়ে সে মাটি খাওয়া শুরু করেছে লুকিয়ে। যখন মাটি খাওয়া শুরু করেছে তখন শশী দেখেছে শিশু কি করছে, দেখেছে মাটি খাচ্ছে, আয় হায়।
দেখি শশী ধাইয়া আইলা করি হায় হায়, মাটি কারি লইয়া কহে মাটি কেন খায়। আরে তোমাকে দিয়ে গেলাম খই সন্দেশ, আর তুমি তা বাদ দিয়ে মাটি খাওয়া শুরু করেছো, এটা কি কথা? এই মাটি কি খায় লোকে? মাটি খাওয়াটা উচিত, স্বাস্থ্য খারাপ হবে। কান্দিয়া বলেন শিশু কেন কর রোষ, তুমি মাটি খাইতে দিলে মোর কি বা দোষ। এখন শচীমাতা তাকে মাটি খেতে নিষেধ করলেন, কিন্তু তিনি বলছেন মাটি তো সব, তো তুমি আমাকে মাটি খেতে দিলে। তাকে মাটি খেতে দিয়েছেন কি? খই সন্দেশ দিয়েছেন, কিন্তু এসব তো মাটিরই বিকার। এই কথাটা তিনি বোঝাতে চেষ্টা করছেন। খই সন্দেশ অন্ন যতেক মাটির বিকার, এহ মাটি সেহ মাটি কি ভেদ বিচার। মাটি দেহ মাটি ভক্ষ দেখহ বিচারি, অবিচারের দেহ দোষ কি বলিতে পারি। ওইটুকু শিশু শুধু একটু কথা বলা শিখেছে, আর সে দার্শনিক কথা বলছে। যখন দার্শনিক কথা বলছে শুনে শচীদেবী বিস্মিত হয়ে গেলেন, আরে এই শিশু বালক এরকম কথা বলছে। অন্তরে বিস্মিত শশী বলিল তাহারে, মাটি খাইতে জ্ঞান যোগ কে শিখালো তোরে? শিশু শিশু জ্ঞানের কথা বলে তো অদ্ভুত কথা। তো তোমাকে দিলাম খই কলা খই সন্দেশ খাওয়ার জন্য, আর তুমি মাটি খাচ্ছ, আর মাটি খেয়ে তুমি জ্ঞান যোগের উপদেশ করছো, তোমাকে কে শিখালো এরকম? তখন শচীমাতা বলছে, মাটির বিকার অন্ন খাইলে দেহ পুষ্টি হয়, মাটি খাইলে রোগ হয়, দেহ যায় ক্ষয়। মাটির বিকার ঘটে পানি ভরি আনি, মাটি পিণ্ডে ধরে যাবে শশী যায় পানি। মাটির পাত্রেতে যদি জল রাখা যায় সেটা সুন্দর থাকে, কিন্তু মাটির ঢেলাতে যদি জল রাখা যায় সে জল শুষে নেবে, সে তার মাটির পাত্রে যেমন থাকে সেরকম থাকবে না। আত্মলুকাইতে প্রভু বলিলা তাহারে, আগে কেনে ইহা মাতা না শিখালে মোরে। এবে সে জানিলাম আর মাটি না খাইব, ক্ষুধা লাগে যাবে তবে তোমার স্তন পিব। এত বলি জননীর কোলেতে চড়িয়া স্তন পান করে প্রভু ঈষৎ হাসিয়া। এই মতে নানা ছলে ঐশ্বর্য দেখায়, বাল্যভাব প্রকটিয়া প্রসাদ লুকায়।
ভগবানের মায়া, এমন তার লীলা, তার নিকট ভক্তগণ তার লীলা অনুভব করতে পারে না। তো সেই জন্য তিনি যে শিশুকালে লীলা করছেন, এটা তার ঐশ্বর্য, এটা ঐশ্বর্যটা দেখালেও কেউ বুঝতে পারছে না, ঐশ্বর্য দেখালেও কেউ বুঝতে পারছে না যে ইনি কি করছেন। এরকম ঐশ্বর্য দেখায়, কিন্তু শিশুকাল শিশু অবস্থা দেখিয়ে সেটা আবার লুকিয়ে দেয়। তাহলে ক্ষুধা লাগলে তোমার স্তন, মাও আনন্দিত হয়ে গেলেন, কোলে উঠে স্তন পান শুরু করে দিলেন। তারপরে অতিথি বিপ্রের অন্ন, অতিথি বিপ্রের অন্ন তিনবার খেয়ে তারপরে তাকে দর্শন দিলেন। যে অতিথি, যে বিপ্র ব্রজেতে গিয়েছিলেন, যখন প্রভু বাল্যকালে শিশুকালে লীলা করছেন মথুরাতে, না হ্যাঁ মথুরা না ব্রজেতে, ব্রজেতে লীলা করছেন, সেই সময় এক তৈর্থিক বিপ্র এসেছিলেন ভ্রমণ করতে করতে। সাধু মহাত্মাদের কার্য কি? দেশে দেশে ভ্রমণ করে লোকের কল্যাণ করা। তো লোকের কল্যাণার্থে আরেকটা কথা, কেবল কল্যাণার্থেও নয়, নিজের চিত্তের বিক্ষিপ্ততার জন্য। বিক্ষিপ্ততা কি? ভগবত দর্শনের অভাবে ভগবানের দর্শন পাচ্ছে না, সেই অভাবেতে তার চিত্ত সবসময় চঞ্চল থাকে, তো কোথায় গেলে দর্শন পাব, এরকম করে ভ্রমণ করেন। ভ্রমণ করতে করতে সমস্ত জগতের কল্যাণ সাধন করেন, সকলের দৃষ্টি ভগবত ভক্তির দিকে নিয়ে আসেন। তো অতিথি বিপ্র, সেই যে ব্রজেতে যে বিপ্র নন্দ মহারাজের গৃহে এসেছিলেন অতিথি হয়ে, সেদিনও সেই কৃষ্ণ, শিশু কৃষ্ণ সেই বিপ্রকে দর্শন দিয়েছিলেন। বিপ্রের গলায় সবসময় শালগ্রাম শিলা রাখতেন তিনি, তার শালগ্রাম প্রভু, তাকেই তিনি শিশুরূপে তিনি তাকে বাৎসল্য রসের সেবা করতেন। তো সেই বিপ্র যখন নবদ্বীপে এসছেন, তো মহাপ্রভু তাকে কৃপা করবেন ভেবে তিনি আসেন। সন্ধ্যায় সেই বিপ্র জগন্নাথ মিশ্রের আহ্বানে তার আদরে গোপালের ভোগের জন্য রান্নার ব্যবস্থা করেছেন। তো জগন্নাথ মিশ্র তাকে প্রীতিপূর্বক হস্তপদ ধৌত করে তাকে রান্নার ব্যবস্থা করে দিয়েছেন, রান্না করেছেন। রান্না করে যখন গোপালের ভোগ লাগিয়েছেন, যখনই গোপালের ধ্যান করছেন, সেই শিশু গৌর নিমাই এসে হাজির। হাজির মানে কি, ছোট্ট গোপাল বালক, সে এক ফোঁটা খেয়েই ফেলেছে। আর বিপ্র হায় হায় শুরু করে দিলেন, আমার গোপালের আজকে উপবাস রয়ে গেল, এ বালক চঞ্চলতা করে এসে খেয়ে নিল গোপালের ভোগ, আর আমার গোপাল উপবাসী। কিন্তু সেই যে সাক্ষাৎ গোপাল, এই অনুভবটা তিনি তখন পান নাই। তারপরে কি করবে, জগন্নাথ মিশ্র তো তাকে খুব হম্বিতম্বি করলেন, লাঠি নিয়ে গেলেন, কিন্তু সে বিপ্র তাকে সান্ত্বনা দিলেন যে শিশু, তাকে মারলে কি হবে, সে কি বুঝে, বুঝে না কিছু। তারপরে জগন্নাথ মিশ্র হাতে পায়ে ধরে বলছেন আবার রান্না করুন। বললেন না, আর রান্না করার দরকার কি আছে, তুমি ফলমূল কিছু দাও, সেই ভোজন করে কাটাবো। আমি তো বনবাসী, কোথায় কখন কি পাই, ফলমূল পাই, তাই খেয়ে থাকি। তো সুতরাং আজকে বোধহয় গোপালের ইচ্ছা নাই যে আমি অন্ন ভোজন করি, সেই জন্য হয়তো এরকমই আমার কপালে আজকে লিখন আছে। জগন্নাথ মিশ্রের আদরেতে তিনি পুনরায় রান্না চাপালেন। রান্না চাপিয়ে রান্নাবাড়ি হয়ে গেছে, আবার ভোগ লাগিয়েছেন। ভোগ লাগিয়ে যখন ধ্যান করেছেন, আবার সেই শিশু এসে হাজির। হায় হায় করলেন, কি ব্যাপার, এরকমভাবে আমার গোপালের ভোজন নষ্ট করছে, ভোগ নষ্ট করছে। আর জগন্নাথ মিশ্র তখন রেগে গেছে, আরে এ তো ভয়ঙ্কর, লাঠি নিয়ে একদম মারতে গেছে। সে একটা ঘরে লুকিয়ে গেছে। ঘরে যখন লুকিয়ে গেছে, তো জগন্নাথ মিশ্র আর বেশি এগোতে পারলেন না। আর সে বিপ্রও তাকে থামালেন যে না, এরকম করতে নাই।
তখন দুইবার রান্না হয়ে গেছে, আর কতবার রান্না হবে? তো বলছেন যে ফলমূল কিছু আনো, সেই গোপালকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই। কিন্তু জগন্নাথ মিশ্র তো তিনি বলছেন আবার রান্না করুন। বলছে দুই দুইবার রান্না করে যখন ভাগ্যে হলো না, আর কেন তোমরা এরকম ই করছো, আগ্রহ করছো? সুতরাং তোমাদের আগ্রহ ছেড়ে দাও, ফলমূল নিয়ে আসো। তখন কিছু রাত্রি তো হয়েছে, এক প্রহর পার করেছে। তখন বিশ্বরূপ তখন ওই অদ্বৈত আচার্যের ভাগবত কথা সবার থেকে সেখান থেকে বাড়ি আসছে। বাড়ি এসে যখন শুনলেন যে এইরকম অবস্থা, তো তার মন খারাপ হলো। তিনি তখন সেই বিপ্রকে অনুরোধ করলেন যে আপনি তো দুই দুইবার রান্না করেছেন শুনলাম, তারপরে যখন গোপালের ভোগ দিতে পারেন নাই, তা আমার অনুরোধে আরেকবার আপনি রান্না করুন। তখন বলছে দেখো তুমি এতবার পিড়াপিড়ি করছো, দুইবার রান্না করে হলো না যখন, তো যে একটু ফলমূল হলেই তো হয়ে যায়। না, হাতে পায়ে ধরে তখন একদম পায়ে পড়েছেন আর জিজ্ঞাসা করছেন, বিপ্র এই ছেলেটা কার? মানে তার রূপ দেখে, তার কথা শুনে, তার আচরণ দেখে তো মোহিত হয়ে গেছে। বলে এই মিশ্রেরই পুত্র। বলে এইরকম পুত্র যার ঘরে আছে তার আর দৈন্য কোথায়, সে তো মহাভাগ্য তার। তারপরে তার অনুরোধে আবার রান্না করলেন। সেই রান্না মধ্যরাত্রি। তখন সে কী করলেন যে একে ঘরে লুকিয়ে রাখো আর কয়েকজন পাহারা দাও, যে যাতে আবার এসে কোনো অসুবিধার সৃষ্টি না করে, বাধা সৃষ্টি না করে। দরজার দ্বারে দাঁড়িয়ে শিকল উঠিয়ে দিলেন। সেখানে জগন্নাথ মিশ্র রইলেন লাঠি নিয়ে, আর ভিতরে কয়েকজন মহিলা তারা ওকে পাহারা দিয়ে রইলেন। এদিকে নিমাই ঘুমে কাতর হয়ে গেল। এদিকে বিপ্র রান্নাবাড়ি করে আবার গোপালে ভোগ লাগিয়ে গোপালের ধ্যান করেছেন। সকলের অগোচরে, সকলে তখন একদম সকলেই ঘুমিয়েও পড়েছে। ভগবানের মায়া, এমন মায়া সৃষ্টি করলেন যে জগন্নাথ মিশ্রও তিনি অচেতন, আর ওদিকে যারা পাহারা দিচ্ছিলেন ভিতরে তারাও অচেতন। এদিকে ঘর বন্ধ। ইত্যবসরে ইতিমধ্যে এর মধ্যেই সেই গৌর গোপাল তিনি সেই বিপ্রের ওখানে হাজির।
বিপ্র তখন হায় হায় শুরু করলেন, এ কি অবস্থা, এ কি অবস্থা, এতে সকলে তো গভীর নিদ্রায়, কি আর শুনে। তখন মহাপ্রভু গোপাল বলছেন যে দেখো বিপ্র, তোমার কি মনে নাই, তুমি এরকম করে যখন সেই নন্দের গৃহতে গিয়েছিলে, সেখানেও আমি তোমাকে দর্শন দেওয়ার জন্য তিনবার তোমার রান্না করিয়েছিলাম, রান্না করেছিলে, তারপরে তুমি ভোজন করেছিলে, এখনও তোমাকে দর্শন দেওয়ার জন্য আমি এরকম করেছি, কারণ তুমি আমার দর্শন পাওয়ার জন্য, আমার কৃপা পাওয়ার জন্য তুমি তীর্থ ভ্রমণ করে বেড়াও, কোথায় দর্শন পাবে, তাই আজকে তুমি এখানে এসেছ, তোমাকে আমি কৃপা করার জন্য এরকম করেছি। তখন মহাপ্রভু তাকে অষ্টভুজা মূর্তি দর্শন করালেন। চতুর্ভুজে নারায়ণ, দুই ভুজে কৃষ্ণ, দুই ভুজে রাম, এই মূর্তিতে অষ্টভুজা মূর্তি তাকে দর্শন করালেন। আর বিপ্রত তখন নিজের নিজের অপরাধের কথা বলছেন, আমি কতবার এরকম করলাম, দুবার দুবার অপরাধ করলাম, আমি চিনতে পারি নাই। তো এই অবস্থায় তারপরে মহাপ্রভু বললেন সেই বালগোপাল যে যাই হোক, যা হয়েছে হয়েছে, আমি যতদিন প্রকট থাকি ততদিন কাউকে বলবে না এই কথা, গোপন রাখবে। তারপরে মহাপ্রভু আবার সেখানে গিয়ে ঘুমাতে শুরু করলেন। এদিকে বিপ্র হুঙ্কার চিৎকার করছেন, কৃষ্ণ প্রেম আবেশে হুঙ্কার চিৎকার করছেন। তো সকলের ঘুম ভেঙে গেছে। তখন দেখছেন যে হুঙ্কার চিৎকার করছেন, মানে কি ভোজন করার সময় চিৎকার করছেন, ভোজন করছেন প্রসাদ তো সর্ব অঙ্গে মাখছেন, প্রথমবারে যে প্রসাদটা সেটা তো সর্ব অঙ্গে মাখছেন, আর প্রসাদ ভোজন করছেন। তখন সকলে এটা দর্শন করে খুব খুশি হলেন, কিন্তু তারা বুঝতে পারলেন না যে ঘটনাটা কি ঘটে গেছে। নিমাই আবার সেই নিমাইয়ের জায়গায় গিয়ে শুয়ে গেলেন। সকল নারীগণ জেগে দেখেছেন নিমাই তো শুয়েই আছে, কিন্তু সকলের অগোচরে সেই বিপ্রকে মহাপ্রভু কৃপা করলেন। সেই বিপ্র কৃপা পেয়েও সুসন্তুষ্ট। কিছুদিন সেখানে রইলেন। সেখানে থেকে প্রতিদিন সকালবেলায় এসে দর্শন করতেন। তিনি কখনো মনে মনে ভাবতেন যে এইরকমভাবে ভগবান এখানে লীলা করছেন, আমি বলে দিই এদেরকে, এদেরকে বললে তারা বুঝেও এরা ভগবানের প্রতি তারা প্রীতিভাবযুক্ত হবে। আবার ভাবছেন যে না, প্রভুর আদেশ লঙ্ঘন করা যাবে না। সেই জন্য কিছুদিন সেখানে থেকে প্রতিদিন মহাপ্রভুর দর্শনাদি করে আবার কোথায় ভ্রমণে বেরিয়ে গেলেন, তীর্থ ভ্রমণে। তো সেই রকমভাবে মহাপ্রভু বিপ্রের অন্ন খেয়েছিলেন। এইরকমভাবে তার বাল্যলীলা চলছে। আরও আছে বাল্যলীলা, চোরে তাকে নিয়ে যায়, সেকে চোরকে তিনি কি বলে ভান্ডিয়ে ভোগা দিয়ে তাকে আবার সেই জগন্নাথ মিশ্রের গৃহেই নিয়ে আসেন। এরকম অনেক লীলা আছে, আমরা সুযোগ অবসরে আবার শ্রবণ করব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।